বাংলাদেশ ইস্যুতে আক্রমনাত্মক আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার সাফ হুঁশিয়ারি, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সনাতনীদের উপর ভারতবর্ষের পাশাপাশি অন্য দেশের হিন্দুরা চুপ করে বসে থাকবে না, প্রয়োজন আগুন জ্বলবে বলে হুমকি দেন বিজেপি বিধায়ক। রবিবার সকালে বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদ ও ইসকনে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে বঙ্গীয় হিন্দু জাগরণ সহ একাধিক হিন্দু সনাতনী সংগঠনের পক্ষ থেকে আসানসোলের বার্নপুর ত্রিবেণী মোড় থেকে এক বিক্ষোভ মিছিল বেরোয়। চিত্রা মোড় পর্যন্ত হওয়া এই বিক্ষোভ মিছিলে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, বিজেপির জেলা সম্পাদক অভিজিৎ রায় সহ অংশ নেন সনাতন ধর্মাবলম্বী মানুষজনেরা। এই মিছিলে "হরে কৃষ্ণ হরে রাম" স্লোগান লেখা প্ল্যাকার্ড হাতে নিয়ে ও খোল করতাল বাজিয়ে এই মিছিল হয়। এই মিছিলে অংশ নেওয়ার পরে বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, মহঃ ইউনুস ভালো অর্থনীতিবিদ হতে পারেন, কিন্তু তিনি একজন ব্যর্থ নেতা। তার নেতৃত্বে চলা বাংলাদেশ সরকারের শাসনে সংখ্যালঘু হিন্দুদের মারা হচ্ছে। তার সরকারই সেখানকার অশান্তি গণ্ডগোল আটকাতে পারছে না। উনি তো শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে তার কাছে এই নোবেল পুরস্কার থাকতে পারে না। আমরা চাই মহঃ ইউনুস সেই নোবেল পুরস্কার ফিরিয়ে দিন। তিনি আরও বলেন, চিন্ময় কৃষ্ণ প্রভুকে শুধু নয়, তার দুই শিষ্যকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের সবাইকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। ভারত থেকে পাঠানো সব জিনিসের জন্য বাংলাদেশ মানুষেরা খেয়ে পড়ে বাঁচেন। এত কিছুর পরেও ভারত কোনো কিছু পাঠানো বন্ধ করেনি। কি কতদিন? বিজেপি বিধায়ক বলেন, বাংলাদেশে এই অত্যাচার বন্ধ না হলে হিন্দুরা চুপচাপ বসে থাকবে না। কোন জায়গায় মুসলিম আক্রান্ত হলে বিভিন্ন দেশের মুসলিমরা প্রতিবাদে রাস্তায় নামেন। খ্রিস্টানরা আক্রান্ত হলে একই প্রতিবাদ হয়। হিন্দুদের ক্ষেত্রে সেই ঘটনা ঘটলে তার কোন ব্যতিক্রম হবে না। উদ্যোক্তাদের তরফে দয়াচন্দ্র নিতাই দাস বলেন, সনাতনী হিন্দুদের উপরে বাংলাদেশে অত্যাচারের কারণে বিভিন্ন সংগঠনের ডাকে এই মিছিলের আয়োজন। আমরা চিন্ময় কৃষ্ণ প্রভু সহ সবার মুক্তির দাবি জানাচ্ছি।
প্রিয় কানাই দাস, আমাদের সকলের প্রিয় বাংলাদেশ সরকারের প্রতি আমাদের এই ধিক্কার সমাবেশ পদযাত্রা, যেভাবে বাংলাদেশে বর্বরোচিত আরো বুঝছেন না যে কি হচ্ছে ঘটনাটা, যদি নিজের মুখে দিয়ে বিচার করেন তাহলে প্রকৃত বিচার আপনি বিচারক রূপে স্বীকৃতি লাভ করবেন। তাই যা হচ্ছে আজ বোনের উপর আপনারই ভাই, যা হচ্ছে ভাইয়ের উপর আগামীকাল আপনার উপরও হতে পারে। উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য এগিয়ে আসুন আমাদের এই আজকে পদযাত্রা সমাবেশে। হরে কৃষ্ণ হরি বল।
হিন্দু বিশ্বের হিন্দু, হিন্দু হিন্দু, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু। চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
আজ কি বার্তা আপনাদের?
আজকে আমাদের এই পদসভা, আমাদের প্রতিবাদ সভা, আমাদের বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার, হিন্দুদের বাড়িঘরদোর ভেঙে দেওয়া এবং মৌলবাদীরা আমাদের বিভিন্ন মন্দিরকে আজ ভাঙচুর করছে, তার প্রতিবাদ এবং তার সঙ্গে আমাদের সনাতন ধর্মের প্রচারক এবং সনাতন ধর্মকে রক্ষা করার জন্য যিনি প্রাণ দিয়েছেন শ্রীপাদ চিন্ময় প্রভুকে মুক্তির দাবি, নিঃশর্ত মুক্তির দাবি। তার সঙ্গে আমাদের যেসব হিন্দুদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে সেগুলো খুলে অবিলম্বেকে স্বাভাবিক অবস্থা আনতে হবে, তার জন্য আমরা রাজপথে নেমেছি। আজকের আমরা চাই তাদের মুক্তি হোক এবং বাংলাদেশে আগামী যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র হোক, এটাই আমাদের আরদাস।
আজ মিছিলে কারা কারা ইয়ে হয়েছে আপনাদের সাথে বা মিছিলে?
আমরা পাবলিক, আমরা সনাতনী, আমরা সনাতনী যারা এসেছি সবাই হিন্দু সনাতনী, তাই আমাদের হিন্দু সনাতনীর ভাইদের যে রক্ষার্থে আমরা আজ রাজপথে নেমেছি। আমার নাম হচ্ছে দয়াচন্দ্র নিতাই দাস।
বলুন, আমাদের আরএসএস বলুন, সমস্ত আমাদের যে বিভিন্ন হিন্দু সংগঠনরা রয়েছে তারা আমরা একত্রিত হয়ে আজকে আমরা হিন্দুত্বের ফ্ল্যাগ নিয়ে, ঝান্ডা নিয়ে আজকে আমরা এক প্রতিবাদ মিছিল করছি। আমাদের হিন্দু ভাই বোনেরা যাদেরকে খুন করা হচ্ছে, যে বোনেদের, যে দিদিদের, আমাদের হিন্দু বোনেদের যাদেরকে ধর্ষণ করা হচ্ছে, হিন্দু ব্যবসায়ীদের দোকানপাট জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং মোহাম্মদ ইউনূসের সরকার আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা দেখছেন, আজকে আমাদের ইস্কনের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে যেভাবে অ্যারেস্ট করে রাখা হয়েছে এবং তারপরেও গতকাল দুজন তার শিষ্য যারা প্রসাদ দিতে গিয়েছিলেন জেলে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে। এই অন্যায় আমরা সহ্য করব না। মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল প্রাইজ পেয়েছিলেন, আপনি ফেরত দিয়ে দিন। আপনার যদি সামান্য লজ্জা থাকে মোহাম্মদ ইউনূস, আপনি শান্তির নোবেল পুরস্কার ফেরত দিয়ে দিন। আপনার কোনো নৈতিক অধিকার নেই এই নোবেল পুরস্কার রাখার, কারণ আপনার নেতৃত্বে আপনি একজন ব্যর্থ নেতা। আপনি একজন অত্যন্ত ভালো ইকোনমিস্ট হতে পারেন, কিন্তু নেতা হিসেবে আপনি ব্যর্থ, যেখানে আপনার দেশের মাইনরিটিদের, আপনার দেশের হিন্দুদের, বৌদ্ধদের আপনি সিকিউরিটি দিতে পারেন না, সম্মান দিতে পারেন না, সুরক্ষা দিতে পারেন না। আমি জানি না আপনার কোনো অধিকার নেই ওই নোবেল পুরস্কার পাওয়ার। এবং তার ওপরে আপনার শ্বশুরবাড়ি হচ্ছে আমাদের বর্ধমানে। আজকে আপনার মৌলবাদী যারা ওখানকার যারা রয়েছে, জিহাদিরা যারা এই করছে এই অন্যায়, আপনি তাদের সাথে গলা মেলাচ্ছেন। আপনার চুপ থাকা মানে আপনি মানে আপনি সমর্থন জানাচ্ছেন কি হিসেবে? আজকে ভারতবর্ষ তো আপনার দেশ, আপনার শ্বশুর বাড়ি। ভারতবর্ষ থেকে মানে ডিম থেকে, আদা থেকে, পেঁয়াজ থেকে, কয়লা থেকে, পেট্রোলিয়াম থেকে কি না জিনিস যায়। এবং এই অশান্তি শুরু হওয়ার পরেও আমাদের নেতৃত্ব, আমাদের অভিভাবক, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2 কোটি ডিম বাংলাদেশের মানুষের জন্য পাঠিয়েছেন। এই অশান্তির পরেও কিছু তো শিখুন, কিন্তু প্রতিবাদ চলবে। যদি ভেবে থাকেন যে হিন্দুরা চুপচাপ বসে থাকবে, হিন্দুরা খুব নরম ধর্ম, যে যার অত্যাচার করবে পা দুমড়ে চলে যাবে হিন্দুদের ওপরে, আর আমরা চুপ করে সহ্য করব, মহাদেবের মতো নীলকণ্ঠ হয়ে বিষ পান করব, আর নয়, আর নয়, এনাফ is enough. মুসলমানদের একজনের কারোর হলে 56টা মুসলমান দেশ তারা রাস্তায় নেমে পড়ে। খ্রিস্টানদের কোনো কিছু হলে আমেরিকা থেকে শুরু করে ইউরোপের সমস্ত খ্রিস্টানদের রাস্তায় নেমে পড়ে। আর ভারতবর্ষের হিন্দু আর বাংলাদেশের হিন্দু আর পৃথিবীর যেখানে হিন্দু থাকুক, তাদের কোনো কিছু হলে ভারতবর্ষের হিন্দুরা পাশে দাঁড়াবে না, আলবাত দাঁড়াবে এবং প্রতিবাদ আগুন জ্বলবে। বললাম তো, যদি মহাকৃষ্ণ আমাদের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর যদি কিছু হয়, পশ্চিমবঙ্গের হিন্দুরা আগুন জ্বালিয়ে দেবে, অপেক্ষা করুন।
জয় সনাতন হিন্দু ধর্মের জয়।